কুরবানি কেন আসছে? এই কুরবানি আসছে আমাদের দিলে তাকওয়া অর্জন করানোর জন্য। কি বলেন? তাকওয়া কি? আল্লাহ তাআলার ভয়, তাকওয়া অর্জন করার জন্যই আল্লাহ রাব্বুল আলামিন এই কুরবানি নামক জিনিস আমাদের জন্য, এই বিধান আল্লাহ তাআলা আমাদের জন্য কি রাখছেন। সূরাতুল হজ্জের সাতাশ নং আয়াতে আল্লাহ তাআলা, সাঁইত্রিশ নং আয়াতে আল্লাহ তাআলা বলেন, লা ইয়ানালুল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালু তাকওয়া মিনকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুরবানির পশুর রক্ত এবং গোশত আমার কাছে পৌঁছায় না। লা ইয়ানালুল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা, কুরবানির পশুর গোশত এবং রক্ত আমার কাছে পৌঁছায় না, আমার কাছে পৌঁছায় শুধুমাত্র ওয়ালাকিন ইয়ানালু তাকওয়া মিনকুম, তোমাদের দিলে তাকওয়া। তোমাদের দিল কি বলে? তোমাদের দিল কি বলে? একমাত্র আল্লাহ তাআলার জন্য কি করতে হবে? কুরবানি করতে হবে। একমাত্র কার জন্য? আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য কুরবানি করব ইনশাআল্লাহ। বলেন না ইনশাআল্লাহ। তো এই যে কুরবানি, আমরা কুরবানি সম্পর্কে এখন কিছু মাসআলা জানবো। কুরবানি সম্পর্কে কিছু মাসআলা জানবো। যেহেতু আমরা হয়তো এই সপ্তাহের ভিতরে অনেকে কুরবানির পশু ক্রয় করবো, কি বলেন? যেহেতু আমাদের আগামী সোমবারের পরে সোমবারে ঈদুল আযহা, ঈদুল আযহা, তো আমাদের অনেকে দেখা যাবে যে এই সপ্তাহের ভিতরে কোরবানির পশু ক্রয় করবে। তো আমরা এখন কোরবানি সম্পর্কে কিছু মাসআলা জানবো, যে কি কি মাসআলা, এই মাসআলাগুলো জানার দ্বারা আমাদের অনেক উপকার হবে, অনেক কি হবে? উপকার হবে। আমরা এই মাসআলাগুলো মনোযোগ দিয়ে শুনবো। এই মাসআলাগুলো বলার আগে আমরা একটা হাদিস শুনবো। এই হাদিসটা শোনার পরে আমরা কিছু মাসআলায় যাবো ইনশাআল্লাহ। হাদিসটা সুনানে মুসনাদ মুসনাদে আহমদ, হাদিস নাম্বার আট হাজার দুইশত তিয়াত্তর নাম্বার হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত। দেখেন, অসংখ্য অগণিত ফজিলের কথা আমরা ফজিলতের কথা আমরা শুনলাম। কি বলেন? যে কুরবানি করলে কি লাভ, কুরবানি করলে কি লাভ, এ সম্পর্কে কয়েকটা হাদিস আমরা শুনলাম। এখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য হাদিস থেকে একটা মাত্র হাদিস উল্লেখ করা হবে যে যে ব্যক্তির আর সামর্থ্য রয়েছে, কি রয়েছে? সামর্থ্য রয়েছে, সামর্থ্য থাকা অবস্থায় যদি কোনো ব্যক্তি কুরবানি না করে তাহলে ওই ব্যক্তির ব্যাপারে রাসূলের ধমকিও আসছে। কি আসছে? ধমকিও আসছে। তো হাদিসটা হচ্ছে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান ওয়াজাদা সাআতান, মান ওয়াজাদা সাআতান, যে ব্যক্তির কুরবানি করার সামর্থ্য রয়েছে, কুরবানি করার কি রয়েছে? সামর্থ্য রয়েছে, ফালাম ইউদাহি, সামর্থ্য থাকার পরেও কুরবানি করলো না। কুরবানি করার কি রয়েছে? সামর্থ্য রয়েছে, সামর্থ্য থাকার পরেও কুরবানি করলো না। রাসূল বলেন, ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা, ওই ব্যক্তি যেন আমাদের ঈদগাহে না আসে, আমাদের ঈদগাহে না আসে। তাহলে দেখেন কত বড় ধমকি, যে সামর্থ্য রয়েছে কুরবানি না না করলে রাসূল বলেন আমাদের ঈদগাহে যেন না আসে। তাহলে আমরা একমাত্র আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্যই কুরবানি করব। বলেন ইনশাআল্লাহ।